না বাংলা?
এটা বুঝতে পারবেন আপনি নিলে যে চায়না না বাংলা, আপনি বুঝতেই পারবেন।
বাংলা, ওকে।
এক চার এর প্রচুর ডিজাইন আছে, প্রচুর পরিমাণ চলছে, মাল দিতে পারি না পার্টিকে।
ওয়াও, দারুণ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এত অনেক বন্ধুরা এখন এই ঈদের মধ্যে একটু ব্যস্ত, আর তারা আসতে পারবে না, তারা কিভাবে নিবে?
পার্টিকে হ্যাঁ, পার্টিকে এই মাল রিসিভ করে নিয়ে আসবো। যারা আসতে পারবে না আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যদি ফোনে যোগাযোগ করে অবশ্যই মাল সসম্মানে তাদের স্থানে পৌঁছে দেওয়া। মিজান ভাই দেখান অবস্থা, এই যে হাওয়াই সোলের এগুলো মাল আছে দেখেন, এই সব তো দেখানো সম্ভব নয়, এত স্যাম্পলের ভিতর সব তো দেখানো সম্ভব।
না
দেখেন মিজান ভাই, এই কালেকশন গুলো সব তো দেখানো সম্ভব না, এত বড় ভিডিও অনেক দেখে অনেক লোক দেখতেও চাইবো না।
না।
দেখেন এগুলো সেলাই করা একদম গ্যারান্টি, সেলাই করা একদম গ্যারান্টি, তিনটাই সেলাই করা, আপারের সাথে সোলের সাথে একদম সেলাই করা পিওর সোল।
ওয়াও, দারুণ। এক প্রিয়
আর যেদিন বিক্রি হবে সেদিন থেকে 3 মাস গ্যারান্টি।
তাই
320 টাকা, 220-25 এরকমের ভিতরে দেখেন।
এরকম জলে।
হ্যাঁ বাতি জ্বলতেছে। এটা মনে করেন এখন বর্তমান প্রাইস হচ্ছে চায়না মডেল, আসলে বাংলা, কিন্তু এক বললে বুঝতে পারবো না যেটা চায়না না বাংলা, আপনি বুঝতে পারবেন না।
ওয়াও, দারুণ। কিন্তু আসলে বাংলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রেপসোল না ভাইয়া?
ক্রেপ সোল এক চার, দেখেন অবস্থা দারুণ, মানে এটা ফ্ল্যাট, যারা একটু উঁচু পছন্দ করে না তার নিচের জন্য।
ক্রেপসোল। ওয়াও, দারুণ কালেকশন। ফ্ল্যাট না?
ডিজাইনের দুইটা করে কালার, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন, এটার ভিতরে ডিজাইন আছে প্রচুর।
দুইটা করে কালার না? ওয়াও, দারুণ। এর মাঝে কয়টা ডিজাইন ভাইয়া? এটা এক চার, দেখেন হিল একটু এক চার।
হিল এক চার,
কত করে এটা সাইজ?
হিল এক অনলি 95 টাকা রেট, শুধু 95 টাকা রেট।
কি বলেন, শুধু করে এটা
প্রত্যেকটা সাইজ দুইটা করে কালার, এটা দুইটা, প্রত্যেকটা মালেরই দুইটা কালার।
দুইটা, কয়টা করে কালার ভাইয়া এটা? কত করে দিচ্ছেন?
110 টাকা, মাত্র 110 টাকা ভাই।
110 টাকা। কি সাইজ বলে?
এটা এক্সআর সাইজ, এক স্পাইডারম্যান, এগুলোর বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, সাইজ আছে 5-10 আছে, 0 আছে, বিভিন্ন সাইজের আছে।
এক চার। স্পাইডারম্যান, দেখেন স্পাইডারম্যান, দারুন।
মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
জি জি 100 টাকা।
কালার তারপরে তো দেখালেন না আমাদেরকে।
চারটে করে কালার আছে। এই যে প্রচুর স্লিপার আপনি দেখেন ভাই, কত দেখাবো বলেন?
তো দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পূর্ণ নিউ কালেকশন আপনাদেরকে দেখাবো। সবচেয়ে কম দামে কোথা থেকে পাইকারি কিনতে পারবেন আপনাদের দেখাই। এগুলো হলো আপনার বাচ্চাদের লেডিস কালেকশন, বাচ্চাদের প্রচুর প্রচুর কালেকশন আছে। তারপর আমি একটু চলে যাব দোকানের ভিতরে, তারপর আপনাদেরকে দেখো ভাইয়ার এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে আপনারা পাইকারিতে পাবেন। একটু ঘুরে ফিরে দেখাই তাহলে অবশ্য বুঝতে পারবেন। ওইটা একটু ঘুরে দেন ভাইয়া, বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলা পাইকারিতে বিক্রি করে থাকে। আমি যদি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই তাহলে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে পাবেন। তা আমি একটু ঘুরে ফিরে দেখাই, এখানে ছেলেদের কালেকশনও আছে। এই যে দেখা যাচ্ছে ছেলেদের কিছু কালেকশন আছে। এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন সবচেয়ে কম দামে। তো দর্শক বন্ধু, আপনাদেরকে আসলে আমি একটু ঘুরে ফিরে দেখাচ্ছি এবং এই মার্কেটটা কোথায় আছে, কোনটার কত টাকা প্রাইস, সবকিছু আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব।
নিজ দিয়ে মারা।
তারপরে দেখেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, মানে প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো আপনারা সবচেয়ে কম দামে পাবেন। তারপরে আমি যদি একটু এদিকে দেখাই, তারপরে দেখবেন প্রচুর প্রচুর কালেকশন আছে। তার মানে ওনার দোকানের চারপাশে কালেকশন আর কালেকশন, তাই না ভাইয়া?
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কালেকশনের কোনো শেষ নাই,
কালেকশন তো ভাই এখন ঈদ আমাদের একদম নিকটই, এখন এমন পরিমাণ স্যাম্পল আছে যে দোকানে সাজানোর মতো জায়গা নেই, না জায়গা দেওয়ার মতো কোনো, এত কালেকশন ইনশাল্লাহ।
আর জায়গা দেওয়ার মতো কোনো জায়গা নেই, এত কালেকশন। ওয়াও, দারুণ কালেকশন।
আর সম্পূর্ণ পাইকারি, এখানে আমাদের কোনো খুচরা সেল নেই।
সম্পূর্ণ পাইকারিতে বিক্রি করেন, খুচরা বিক্রি হয় না,
আর এখানে কালেকশন গুলো এতই চমৎকার, এখন সম্পূর্ণ চায়না ডিজাইন, চায়না জুতা আর কিনতে হবে না, এমন চমৎকার ডিজাইন, এগুলো চায়না জুতা ফেল।
ফেল।
হ্যাঁ অবশ্যই চায়না জুতা ফেল, সম্পূর্ণ চায়না মডেল, নিউ মডেল, এবং এগুলো গ্যারান্টি সহকারে দেওয়া হয়।
হ্যাঁ, সম্পূর্ণ নিউ নিউ কালেকশন, তাই না? আচ্ছা ঠিক আছে, ওকে।
এত কালেকশন, এগুলো মানে বলার পরিমাণ।
আমরা একটু অ্যাড্রেসটা একটু জানিয়ে নেই, দর্শক বন্ধুদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিই। আপনার এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
এটা আমাদের মার্কেটের নাম হলো ঢাকা ট্রেড সেন্টার, সাবেক বঙ্গবাজার। আমার দোকানের নাম হলো স্টার সম্রাট শুজ, 156 ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, 10 ফুটি গলি। আর সামনে পান্ডার শোরুম আছে, এটা আকিজ, এটা আমাদের মার্কেটের ভিতরে একটা বড় পান্ডার শোরুম, এটার পাশের দোকানটাই হলো আমার।
আচ্ছা বুঝতে পারছি। এখানে দর্শক বন্ধু প্রচুর প্রচুর জুতার দোকান আছে, আপনাদের টেনশন হওয়ার কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই, তাই না ভাইয়া?
জি অবশ্যই, এখানে আসলে কোনো ভয় নেই।
আচ্ছা যাই হোক, ভয় নেই।
ছোট বাচ্চা মাল এখানে এক সাইড আছে, এক সাইডটা থেকে শুরু করি।
এক সাইড আছে, হ্যাঁ,
এটা মনে করেন একটা নিউ ডিজাইন, একদম চমৎকার চায়না কালেকশন, পুরাই হিট, বর্তমানে পুরাই হিট।
নিউ ডিজাইন। ওয়াও, দারুণ। এর আগে তো এই জন্য বলছেন যে আসলে বোঝা যায় না এটা চায়না না বাংলা।
হ্যাঁ এটা বুঝতেই পারবেন না আপনি নিলে যে চায়না না বাংলা, আপনি বুঝতেই পারবেন না, বোঝার কোনো সুযোগ নেই।
বাংলা, ওকে, সুযোগ নেই। আচ্ছা কত করে দিচ্ছেন?
এটা বর্তমানে দিচ্ছি আমরা 260 টাকা।
260 টাকা।
জি হোলসেল প্রাইস।
এটা হলো হোলসেল প্রাইস। আচ্ছা ভাই, একটু আগে আমাকে একটা কথা বলছেন আপনি যে আসলে দাম ঈদ আসার আগে আগে দাম বাড়ে, তার মানে এখন যে দামটা আছে এটি তো বলতেছেন,
জি জি এখন যে দাম আছে এটা আমি বললাম, হয়তোবা ঈদ আসতেছে সামনে, হয়তো একটু রেট বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা আছে।
কিন্তু দেখা গেছে বাড়বে। হ্যাঁ, ওয়াও, চমৎকার কালেকশন,
এখানে আমরা একটা জিরো লাইট বাচ্চা দেখাই দিচ্ছি, একদম চায়না মডেল। দেখেন, হ্যাঁ বাতি চলতেছে।
বাতি জ্বলে, ওয়াও দারুণ।
এটা মনে করেন এখন বর্তমান প্রাইস হলো 208 টাকা।
208 টাকা।
হ্যাঁ এটা শবে বরাত চলে আসছে, শবে বরাতের পরে এটা রেট বৃদ্ধি পাইতে পারে, এখন বর্তমানে এই রেট আছে।
আচ্ছা ওখানে এই রেটটা আছে, ওকে। তারপরে কোনটা দেখবো নিয়ে যান।
এই যে তারপরে এটা আবার দেখেন লাইট ছাড়া, হ্যাঁ লাইট ছাড়া 260 টাকা।
লাইট ছাড়া 260 টাকা।
হ্যাঁ একদম সেম চায়না এবং গ্যারান্টি আছে মাল, 160 টাকা।
সরি সরি, ওকে,
এটা লাইট ছাড়া 160 টাকা, 160 টাকা।
লাইট ছাড়া 160 টাকা।
হ্যাঁ তারপরে এটা আছে আবার 5-10-এর লাইট, 5-10 মানে 5, 4, 5, 6 বছর বাচ্চাদের 5-10 লাইট, এটা হলো যাইয়া 225 টাকা।
ওয়াও, দারুণ কালেকশন। 5-10, ওয়াও দারুণ। আচ্ছা আচ্ছা, 5-10
হ্যাঁ 225 টাকা।
225 টাকা। কালার,
দেখা যাচ্ছে একটা বাচ্চা আছে দেখেন, একদম দেখতে বুঝে যায় একদম চায়না, একদম দেখতে বোঝাই যাচ্ছে চায়না মডেল, আসলে বাংলা, কিন্তু একদম সেম চায়না ক্যাটাগরি, হুবহু চায়না।
হ্যাঁ একটু উলট পালট করে আমাদেরকে দেখেন, কিন্তু আসলে বাংলা। আচ্ছা ওকে,
প্রাইস হলো মাত্র 225 টাকা, 200।
225 টাকা।
এখানে আপনি বুঝতে পারবেন না যে এটা, আমি না বললে বুঝতে পারবেন না যে এটা চায়না না বাংলা, আপনি বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রেপসোল না ভাইয়া?
কেরেপ ছোল মানে দেখেন তো ছোলটা হুবহু চায়না, ছোলটা অবশ্যই চায়না, ছোলটা চায়না, কিন্তু আপারও চায়না, ফিটিং আমাদের এখানে বাংলাদেশে।
ক্রেপসোল। ওয়াও, দারুণ। চায়না, বাংলাদেশে কত রেট এটা?
এই এটা হলো 225 টাকা, বর্তমান প্রাইস 225 টাকা।
কালার হয় 1-4।
এক সাইড, এক চার, দেখেন অবস্থা দারুণ, মানে একেবারেই ভাই এগুলা এখন এবছর এমন কালেকশন বের হয়েছে, মানে চায়না জুতা মনে হয় এবছর কেউ কিনবই না, এরকমের অবস্থা।
ওয়াও, দারুণ কালেকশন। পাইলেন কই ভাই আপনি তো কালেকশন পাইলেন কই? এরকম মনে হচ্ছে।
দেখেন আপনার অবস্থা।
আচ্ছা, কালার কয়টা ভাইয়া এটার?
এটা এই যে দুইটা কালার, প্রচুর ডিজাইন আছে বুঝছেন, ডিজাইন তো সব দেখানো সম্ভব না, ডিজাইন তো দেখলেন অবস্থা সিরিয়াস।
দাম কত? আচ্ছা, সবটা দেখানো সম্ভব না। আচ্ছা আচ্ছা, এটার দাম হলো 250।
দাম হলো 250 টাকা, 250 টাকা।
কালার পাবে হলো তিনটা, দুইটা পাবে।
কালার দুইটা, দুইটা, একটা এক সাইড।
এটা কি একটু উঁচা?
এটা একটু উঁচার ভিতরে, এই যে মেয়েরা, অনেক মেয়েরা হিল চায়, হিল, এই যে এটা হিল টাইপের প্লেন হিল, যাতে মেয়েরা পরে না যায়, আচার না খায়।
হিল চায়, হ্যাঁ। ওয়াও, প্লেন হিল করে না যায়।
এটা হলো 200 টাকা, দুইটা কালার, প্রত্যেকটা মালে দুইটা কালারের এক ডজন পাবে।
কয়টা কালার হয়? এই দুটা কালার পাবে। আচ্ছা, এটা মনে হিল একটু না হালকা ফ্ল্যাট না?
এক চার, না এটা ফ্ল্যাট, এটা ফ্ল্যাট। যারা একটু উঁচু পছন্দ করে না তার নিচের জন্য সব ধরনের কালেকশন আছে, উঁচা নিচা হিল সব ধরনের।
আর দাম হলো 200 টাকা। আচ্ছা
এই যে দেখেন, এই যে হিল এক চার, দেখেন এই
ভাই, পিছনেরটা তো মনে হয় খুব ক্রেপসোল না?
একদম ক্রেপছোল, ক্রেপছোল হিলটা দেখেন অস্থির গ্লাস হিল, চায়না আপার, হ্যাঁ চায়না আপার।
হিলটা হলো কি গ্লাস হিল বলে? ওয়াও, দারুণ। চায়না আপার না? কয়টা কালার?
এটা কালার দুইটা, 340 টাকা, এটা 340 টাকা অবস্থা।
আচ্ছা, দাম কত করে? 340 টাকা সম্পূর্ণ। এটা কি এক সাইড?
এক চার, এর প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, সব ডিজাইন তো দেখানো সম্ভব না।
ওয়াও, দারুণ। হ্যাঁ, না দেখানো সম্ভব না।
এটার আবার বড়দেরও আছে, এক চারও আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা হলো 425 টাকা, বর্তমান প্রাইস 425 টাকা।
425 টাকা। আচ্ছা ভাই, মোট ও আপনার কাছে আছে চারটা মডেল আছে, আর মডেল আছে।
দেখছেন অবস্থা, অস্থির পাথর। আরো মডেল আছে, আরেক অসম্ভব মডেল, প্রত্যেকটা ডিজাইন চেন, যে এটা হাই হিল, পিছনে ব্যাক চেন, এই যে পড়তে একদম সুবিধা, একদম সুবিধা, পড়তে কোনো কষ্ট নেই।
আচ্ছা, এটার ব্যাপারে কি বললেন, চেইনের ব্যাপারে কি বললেন, একটু আমাদেরকে চেইনটা দেখান। ওয়াও, ব্যাক চেইন সুবিধা হবে।
এই যে পিছনে চেন, কালার একটাই ব্ল্যাকের উপরে, হ্যাঁ ব্ল্যাকের উপরে পাথরের ডিজাইন গুলো অসংখ্য ডিজাইন।
ওয়াও, দারুণ। কয়টা কালার হয় ভাইয়া? কালার একটাই, কিন্তু ডিজাইন অসংখ্য। আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা 425 টাকা বর্তমান প্রাইস, বর্তমান প্রাইস 425 টাকা।
425 টাকা।
এরপর দেখেন অবস্থা,
আচ্ছা ঠিক আছে, একটু উঁচা টাইপের।
উঁচা টাইপের, বর্তমানে এবছর একদম নিউ কালেকশন। অন্য অন্য বছর কোনো কাস্টমার বলতে পারবে না যে এসব ডিজাইন আমরা কখনো দেখি।
ওয়াও, দারুণ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে পর্যাপ্ত কালার দুইটা, প্রত্যেকটা ডিজাইনের, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে কালার, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন দুইটা করে কালার।
পর্যাপ্ত কালার আছে, দুইটা করে কালার না? ওয়াও, দারুণ। কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো বর্তমানে দিচ্ছি আমরা 430 টাকা।
430 টাকা।
হ্যাঁ
মানে কালার গুলা পাবে। ওয়াও, দারুণ কালার। এটার মাঝে কয়টা ডিজাইন ভাইয়া?
এটার ভিতরে ডিজাইন আছে প্রচুর ডিজাইনের, হ্যাঁ উঁচা টাইপের।
এটা উঁচা টাইপের না?
আমি হিল আছে বিভিন্ন কায়দার, বিভিন্ন ধরনের হিল আছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
দেখেন এই যে ওই একটা হিল, এই একটা হিল, তারপরে এই একটা হিল, হ্যাঁ অবশ্যই পাবে।
আচ্ছা, এই যে এগুলা দেখাইতে কাস্টমার পাবে তো আসলে? কাস্টমার পাবে না?
হ্যাঁ একদম আমাদের মনে করেন এখানে রমজান পুরো ভরপুর রমজান মাস পর্যন্ত পাবে, রমজান ভরপুর রমজান থাকবে।
থাকবে। আচ্ছা ঠিক আছে, কালার হইলো তো অসংখ্য কালার, তাই না?
এখানে কালার ডিজাইনের কোনো শেষ নাই, দেখেন না
অসংখ্য, অভাব নাই। আচ্ছা, কত করে দিচ্ছি আমরা এগুলা?
এগুলো বর্তমান প্রাইস হলো 430 টাকা,
বর্তমান প্রায় 430 টাকা।
430 টাকা।
কালার পাবে অসংখ্য কালার, এই তো?
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, এগুলা বলে শেষ করা যাবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই একটা মডেল আছে দর্শক বন্ধু, এই একটা মডেলের অভাব নাই। এই একটা মডেল আছে, এটা পাবেন।
তারপরে এই একটা মডেল আছে, এটা পাবেন। তারপরে এই একটা, এটা কি বেল্ট আলা? প্রতিটা কি বেল্ট?
হ্যাঁ, এগুলো সব বেল্ট আলা, সবগুলো বেল্ট আলা।
প্রতিটার মাঝে বেল্ট পাবেন। আমি একটা একটা করে দেখাচ্ছি দর্শক বন্ধু, আপনারা যারা ক্লিপ শট নিতে চান নিতে পারবেন। এই একটা মডেল আছে, কত জানি দাম ভাইয়া?
430 টাকা।
430 টাকা। তারপরে আপনি এই একটা মডেল আছে দেখেন, অনেক সুন্দর মডেল, দাম হল হোলসেল প্রাইস 430 টাকা। তারপরে এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এটার মধ্যে 8-10টা মডেল দেখালাম, এটা হলো 430 টাকা।
অস্থির চলাচল আছে গত বছর 400, 380, 400 টাকা পর্যন্ত রেট হয়েছিল রমজান মাসে।
এর আগে।
হ্যাঁ, গতবার রমজান মাসে 400 টাকা পর্যন্ত লাস্ট রেট হয়েছিল।
আচ্ছা আচ্ছা, ওয়াও। এখন কত করে?
এবছরও চলছে। এবছর মনে করেন কিছুদিন আগে কম ছিল, আমরা 300, 275, 280 টাকা বিক্রি করছি, 70 টাকা বিক্রি করছি।
আচ্ছা, ওয়াও, এটা 290 টাকা।
এখন 290 টাকা হয়েছে।
দর্শক বন্ধু, এটা পাবেন 290 টাকা করে।
হ্যাঁ, 290 টাকা।
দেখেন দর্শক বন্ধু, ভাইয়ার এখানে মডেল এবং ডিজাইনের কোনো শেষ নাই, কত নিবেন ডিজাইন এবং মডেল অভাব নাই।
সম্পূর্ণ চায়না সোল, সম্পূর্ণ চায়না সোল।
চাইনা চললেন না?
হ্যাঁ, সম্পূর্ণ চায়না সোল।
আচ্ছা, কালার তো অসংখ্য পাবে না?
অসংখ্য কালার, অসংখ্য কালার, চারটে করে কালার।
ওয়াও, দারুণ দেখেন। আচ্ছা, কত করে ভাইয়া এটা?
এটা 325 টাকা।
325 টাকা।
জি, এ দেখেন, এটা হলো 1-4 গ্রুপ।
ওকে, এটা কত সাইজ? 1-4 গ্রুপ,
এর আগে বড়টা দেখাইলাম, এটা 1-4, 1-4।
1-4। ওয়াও, কালার কিরকম আছে?
এটা হলো কালার, এটা দুইটা করে কালার।
1-4 অসংখ্য কালার আছে।
হ্যাঁ, চায়না সোল, চায়না সোল 250 টাকা, 250 টাকা।
কত করে দিচ্ছেন? 250 টাকা। 200 একটু হিল ছাড়া, এটা কি সাইজ বলে ভাইয়া?
এটা হিল 1-4,
1-4। দেখেন হিল একটু 1-4। কত করে এটা?
হিল 1-4। এটা হলো যাইয়া 210 টাকা।
210 টাকা আছে, এটা পাবেন। এটা কি সাইজ বলে ভাইয়া?
এটাও 1-4।
1-4 না? ওয়াও, কত করে এটা?
হ্যাঁ, 200 টাকা, 200 টাকা।
200 টাকা। 1-4 এটা পাবেন 200 টাকা।
জি জান ভাই, দেখেন এখানে একটা বাচ্চা মাল আছে, এটা 0 সাইজ, অনলি 95 টাকা রেট, শুধু 95 টাকা রেট।
কি সাইজ বলে এটাকে? 0 সাইজ। কি বলেন, শুধু 95 টাকা?
হ্যাঁ, 95 টাকা, 125 টাকা, অনলি 125 টাকা।
ওয়াও, এটা হলো 125 টাকা।
সোলগুলো খুবই সুন্দর এবং নরম।
নরম ভাই, এটা মধ্যে কালার হয় কয়টা?
এটার ভিতরে কালার হয় দুইটা, প্রত্যেকটা মালেরই দুইটা করে কালার, প্রত্যেকটা সাইজ দুইটা করে কালার।
আচ্ছা, কত করে এটা? দুইটা করে। কত করে এটা?
হ্যাঁ, 125 টাকা।
এটা হলো 125 টাকা।
হ্যাঁ,
ওয়াও, চমৎকার চমৎকার বাচ্চাদের কালেকশন। কয়টা করে কালার ভাইয়া এটা?
এটা দুইটা, প্রত্যেকটা মালেরই দুইটা কালার।
ওয়াও, কত করে এটা?
আপনি যে মালটা দেখবেন প্রত্যেকটা দুইটা, তিনটা, চারটে করে কালার আছে।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
সবচেয়ে ভালো হবে কাস্টমার দুইটা করে কালার নিতে।
দুইটা করে কালার। কত করে দিচ্ছেন?
140 টাকা, 140।
140 টাকা। চামড়া কালেকশন।
চামড়ার মতো একদম সেম, চামড়ার মতো হলুদ সোল ক্রেপ, 110 টাকা, মাত্র 110 টাকা।
ওয়াও, কত করে দিচ্ছেন? 110 টাকা।
জি
ওয়াও ভাই, এটা কি সাইজ বলে?
ভাই, এটা এক্সার সাইজ, একদম সোলের সাথে আপার একদম সেলাই করা, দেখেন
1-4। ওয়াও, দারুন।
একদম ইন্ডিয়ান কালেকশন, প্রিয় সোল, দেখেন এই যে অবস্থা, দেখছেন না?
ওকে, কত? ওয়াও, ভাঙবে না, দারুন।
রেট হলে মাত্র 220 টাকা।
220 টাকা 1-4।
হ্যাঁ, এটা কিন্তু কাস্টমার এসে বলবো যে 2-4 দিন পর বা এক সপ্তাহ পর এসে বলবো যে ভাই রেট বাড়ছে, কিন্তু
ওয়াও, লাইটিং।
হ্যাঁ একদম লাইটিং বাচ্চা, দেখেন অবস্থা।
কয়টা কালার এটা?
সোলটা দুইটা, সোলের সাথে আপারের সাথে একদম ম্যাচিং কালার, দুইটা কালার।
দুইটা কালার, পুরো ম্যাচিং কালার না?
হ্যাঁ, 5-10 অবশ্যই পাবে।
এই দুইটা কালার পাবে। কত করে দিচ্ছেন?
এটা মাত্র 200 টাকা, মাত্র 200।
মাত্র 200 টাকা। স্পাইডারম্যান, স্পাইডারম্যান দেখেন, স্পাইডারম্যান, ওয়াও দারুন।
হ্যাঁ, স্পাইডারম্যান, এগুলোর বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, প্রত্যেকটা সোল এবং আপারের কালার আছে প্রচুর পরিমাণ।
কত করে এগুলা?
এই 200 টাকা এখন বর্তমান প্রাইস চলছে 200 টাকা।
এখন বর্তমান প্রাইস 200 টাকা।
হ্যাঁ, পাঁচ ভাই এক সাইজ সাইজ, হ্যাঁ এক সাইজ দেখালাম, কিন্তু এর সাইজ আছে 5-10 আছে, 0 আছে, বিভিন্ন সাইজের আছে।
একটা চাইজ ক্রেপসোল, দারুন। কয়টা কালার হয় ভাইয়া এটা?
দারুণ মানে এটা 2 3 4টে কালার আছে, ডিজাইন আছে আরো, সবগুলো তো দেখানো সম্ভব।
3-4টা করে কালার আছে। এটা কি সাইজ বলে? এক সাইজ।
হ্যাঁ, এক সাইজ এটা 5-10 আছে।
কত করে?
এটা বর্তমান প্রাইস 200 টাকা।
বর্তমান প্রাইস 200 টাকা।
জি মিজান ভাই দেখান অবস্থা। এই যে হাওয়াই সোলের এগুলো মাল আছে দেখেন, এই সব তো দেখানো সম্ভব নয়, এত স্যাম্পলের ভিতর সব তো দেখানো সম্ভব নয়।
না দর্শক বন্ধু দেখেন ভাইয়ার এখানে মানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে।
এর এক সাইড আছে, 6 9 আছে, 5-10 আছে। এই যে দেখেন একদম হাওয়াই সোলের চায়না মডেল।
আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
দেখেন মিজান ভাই, এই কালেকশন গুলো সব তো দেখানো সম্ভব না, এত বড় ভিডিও অনেক দেখে অনেক লোক দেখতেও চাইবো না।
না ওয়াও দর্শক বন্ধু ভাইয়া বলছে যে আসলে এগুলা এটা কত করে ভাইয়া
শর্টকাটে আপনারা এটা আমি ভিডিওতে দেখাইছি একবার, শর্টকাটে দেখাই দেন।
একবার দেখাইছেন। আচ্ছা দর্শক বন্ধু সব ভিডিও দেখানো সম্ভব না, এই কালেকশন গুলো আপনারা পাবেন ভাইয়ার এই দোকানে।
এগুলো প্রচুর পরিমাণে স্যাম্পল আছে
এবং ভাইয়ার এই দোকানে আসলে দোকানের সামনে দেখলে বুঝতে পারবেন যে আসলে এত কালেকশন, এত ডিজাইন, এত মডেল যা আপনাদের আসলে যদি দেখাইতে চায় 2-4 ঘন্টা সময় লাগবে। এই যে দেখেন প্রচুর পরিমাণ কালার, প্রচুর পরিমাণ ডিজাইন, এগুলো রেট বলে না। আপনারা যারা এই ধরনের কালেকশন নিচ্ছেন সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা জুতাগুলো দেখবেন, দাম জানতে পারবেন, সবকিছু আপনাদেরকে ভাইয়া জানিয়ে দিব, তাই না ভাইয়া?
অবশ্যই।
হাই হিল একটু উঁচা টাইপের, এটা কত করে এগুলা?
ওগুলো 350 টাকা।
এটা হলো 350 টাকা।
জি, কালার আছে অনেক কালার।
কালার হয় কিরকম?
এগুলো রেট শুনলে আপনি অস্থির হয়ে যাবেন, মানে আপনি একজোড়া নিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করবেন।
তাই? ওয়াও,
দেখ আপনি তো বিয়ে করেন না আবার, কিন্তু গেল মাত্র 100 টাকা।
না না আমি করছি। মাত্র 100 টাকা।
জি জি, 100 টাকা, বিয়ের জুতো 100 টাকা।
কালার পাবে কিরকম?
অনেক কালার আছে এগুলো, হ্যাঁ সব দেখানো যাবে না।
ওই যে দেখা যাচ্ছে আপনার এখানে অসংখ্য কালার আছে, এই কালারটা পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রচুর স্লিপার আছে, এগুলো প্রত্যেকটা 4টে করে কালার আছে।
তারপরে তো দেখালেন না আমাদেরকে।
এই যে প্রচুর স্লিপার আপনি দেখেন ভাই, কত দেখাবো বলেন, কত দেখাবো, এদিকে দেখেন এই যে কত দেখাবো আমি
ওয়াও দর্শক বন্ধু দেখেন স্লিপারের অভাব না ভাইয়া, কিন্তু আমাদেরকে স্লিপার গুলা দেখায় না, তারপর আমরা মোটামুটি আপনাদের দেখাচ্ছি। আচ্ছা এই স্লিপারের ব্যাপারে একটু কথা বলি, কয়টা কালার? এটা কি ক্রেপসোল?
ভাই।
না না ক্রেপসোল না, এটা গাজি সোলের একটা ইয়া, এটি নষ্ট হয় না, গ্যারান্টি আছে।
ক্রেপ সোল এটা এই যে পিছনে ক্রেপ সোল, সামনে গাজি সোল, গাজি সোল পিছনে ক্রেপ, তার নষ্ট না, এগুলো গ্যারান্টি আছে।
কত করে এগুলা?
এগুলো রেট হলো 290, ইয়া সরি 190 টাকা, 190 টাকা।
190 টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে আপনার।
এখন এগুলো
ভাই এগুলো তো কালেকশন গুলো সব নিউ মনে হচ্ছে।
ভাই একদম নিউ কালেকশন, এখন ঈদ বুঝেন না সামনে, এখন তো নতুন কালেকশন ছাড়া কোনো পুরনো কোনো কালেকশন নেই।
হ্যাঁ ওয়াও। আচ্ছা কত করে দিচ্ছেন এগুলা?
এটা রেট হলো 190 টাকা।
এটা হলো 190 টাকা।
জি 190 টাকা।
এখান থেকে যে স্লিপার গুলো আপনারা নিবেন 190 টাকা করে পাবেন। আর পাশাপাশি ছেলেদের কালেকশন গুলো
লোপার আছে দেখেন, এগুলো সেলাই করা একদম গ্যারান্টি, সেলাই করা একদম গ্যারান্টি, 3 মাস, 3 মাস গ্যারান্টি আছে, 3 মাসে খুলে গেলে রিটার্ন।
ওয়াও দারুন, একদম গ্যারান্টি। ওয়াও কত করে দিচ্ছেন এগুলা?
লোপার প্রচুর লোপার আছে, এগুলো 250, 260, বিভিন্ন ফোম আছে তো, বিভিন্ন ফোম বিভিন্ন রেট।
হ্যাঁ আপনারা আসলে এটা কি পুরো এটা সেলাই করা
এটা পুরোটাই সেলাই করা, আপারের সাথে সোলের সাথে একদম সেলাই করা, পিওর সোল।
পিওর সোল না?
হ্যাঁ পিওর সোল একদম সেলাই করা। এগুলো যাদের মন চায় বেল্ট সহকারে পড়তে পারবো অথবা বেল্ট ছাড়াও পড়তে পারবো।
আচ্ছা কত করে দিচ্ছেন এগুলা?
এটা ডিজাইন করে। এটা বর্তমানে রেট হলো যাইয়া 275 টাকা।
275 টাকা।
3 মাস, যেদিন বিক্রি হবে সেদিন থেকে 3 মাস গ্যারান্টি, 3 মাস গ্যারান্টি।
তাই
260 টাকা, 250, 260, 260, এগুলো আছে 220 টাকা, এগুলো 220 টাকা, এগুলো আছে 150 টাকা, এগুলো 220 টাকা, 220, 25 এরকমের ভিতরে দেখেন এই যে, হ্যাঁ অস্ত্রের জুতো, এগুলো ফালিনার চামড়া।
এরকম কালেকশন। আচ্ছা যাই হোক দর্শক বন্ধু, আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন গুলো নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন এবং ফোনে যোগাযোগ করবেন, কিভাবে নিবেন, কোনটার কত টাকা প্রাইস, সবকিছু আপনাদেরকে ভাইয়া ডিটেলস।
লেডিস ট্যাগটা মেরে শেষ করে দেন। দেখাবো ভাই, দেখালে তো আপনি মানে অস্থির হয়ে যাবেন, এত স্যাম্পল তো দেখানো সম্ভব না।
অস্থির হয়ে যাবো না এত কালেকশন। আসলে কি
ইউটিউব ফেসবুক দেখে যদি কেউ আসে তাদের অবশ্যই আমি সম্মান করব, সেটা আমি বলবো না।
আচ্ছা
তখন যারা আসবে তাদেরকে আমি অবশ্যই সম্মান করব, অবশ্যই, হ্যাঁ অবশ্যই সম্মান করব।
একটা ডিসকাউন্ট বা একটা সম্মানের ব্যবস্থা থাকবে। আচ্ছা, আসার লোকেশনটা আবার বলে দেন।
আসার লোকেশন তো গুলিস্তান, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানী গুলিস্তান, গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার, সাবেক বঙ্গবাজার। আমার দোকানের নাম স্টার সম্রাট শুজ, 156 নম্বর, 10 ফুটি গল্লি, সাবেক বঙ্গবাজার। এই তো
আচ্ছা, কেউ যদি না চিনে গুলিস্তান
গুলিস্তান আইসা ঢাকা ট্রেড সেন্টার, আহাত পুলিশ বক্সের পশ্চিম পাশে আমাদের মার্কেট।
আহাদ পুলিশের বক্সের সামনে আইসা ওইখানে এসে ফোন দিলে তো আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
ফোন দিলে আমাদের মার্কেটের আশপাশে যে কোনো জায়গায় ফোন দিলে আমি যাই রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, অনেক বন্ধুরা এখন এই ঈদের মধ্যে একটু ব্যস্ত, আর তারা আসতে পারবে না, তারা কিভাবে নিবে?
যারা আসতে পারবে না হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যদি ফোনে যোগাযোগ করে অবশ্যই মাল সসম্মানে তাদের স্থানে পৌঁছে দেবে, দায়িত্বশীল অবস্থা, ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাবেন।
জি অবশ্যই, সে দায়িত্ব আমার, ওনার ঘরে মাল পৌঁছার আগ পর্যন্ত দায়িত্ব আমার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, যারা এই মুহূর্তে ফেসবুক এবং ইউটিউবে দেখেন, ইউটিউবে দেখলে টাইপ করে দিবেন এবং ফেসবুকে যারা দেখেন ফলো বাটন দিয়ে সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যে অন্য ভাই যাতে এই তথ্যটা পেয়ে থাকে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।